অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ভারত থেকে শুল্কমুক্ত চাল আমদানি অব্যাহত থাকলেও খুচরা বাজারে চালের দাম কমেনি। ব্যবসায়ীরা দাবি করেছেন, ভারতের স্থানীয় বাজারে চালের দাম বৃদ্ধি পেয়ে যাওয়ার কারণে দেশের বাজারে তার প্রভাব পড়ে। এ পরিস্থিতিতে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের সাধারণ মানুষ চরম বিপাকে পড়েছেন। গতকাল সোমবার রাজধানীর কারওয়ান বাজার, নিউ মার্কেট, কাঁঠালবাগান ও ঝিগাতলা বাজার ঘুরে দেখা যায়, চালের দাম মানভেদে কেজি প্রতি দুই থেকে তিন টাকা বৃদ্ধি পেয়েছে। এদিন প্রতি কেজি আটাশ চাল বিক্রি হয় বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকায়, আর নতুন আঠাশ ছাপ্পান্ন থেকে ষাট টাকা, মিনিকেট সত্তর থেকে বাহাত্তর এবং পাইজাম সাতষট্টি থেকে আটষট্টি টাকা। অন্যদিকে বাসমতি চুরানব্বই থেকে আটানব্বই এবং আমন সত্তর, পোলাও চাল একশো বিশ এবং নাজির শাইল আটাত্তর টাকায় বিক্রি করা হয়। জানা যায়, দেড় বছর বন্ধ থাকার পর হিলি স্থলবন্দর দিয়ে চাল আমদানি শুরু করা হয়। ভারত থেকে চালের আমদানি শুল্ক বাষট্টি দশমিক পাঁচ শতাংশ থেকে পর্যায়ক্রমে কমিয়ে একত্রিশ অক্টোবর শুল্ক সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হয়। তবে এসব শুল্ক মুক্ত চাল এখনও বাজারে না আসার কারণে দাম কমেনি বলে জানান ব্যবসায়ীরা। অন্যদিকে কারওয়ান বাজারের চাল ব্যবসায়ী ওয়ালিউল্লাহ বলেছেন, আটাশ চালের দাম বস্তা প্রতি তিনশো থেকে চারশো টাকা বৃদ্ধি পায়। বড় বড় ব্যবসায়ী গ্রুপগুলোর সিন্ডিকেটের কারণে এই মূল্যবৃদ্ধির কারণ বলে উল্লেখ করেন তিনি। এলসি চাল বাজারে এলে দাম কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, এমনটি জানান তিনি।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ। The real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
এদিকে আজিমপুরের বাসিন্দা আলতাফ ক্ষোভ প্রকাশ করে বলেছেন, সরকার চালের দাম কমাতে শুল্ক প্রত্যাহার করলেও বাজারে তার কোনো প্রভাব নেই। নতুন চাল বাজারে এলে দাম কমেনি। বাজার স্বাভাবিক না হলে আমাদের মতো নিম্নবিত্ত মানুষের জীবনযাপন অসম্ভব হয়ে উঠবে। এদিকে কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সহসভাপতি নাজির হোসেন গণমাধ্যমকে বলেন, চালের দাম বাড়ার প্রধান কারণ ব্যবসায়ীদের সিন্ডিকেট এবং বাজারে অপর্যাপ্ত তদারকির অভাব। নিয়মিত তদারকি ছাড়া পণ্যের দাম কমানো সম্ভব নয় উল্লেখ করেন তিনি। খাদ্য উপদেষ্টা আলী ইমরান মজুমদার জানান, চলতি মৌসুমে আমনের বাম্পার ফলন হয়েছে। পাঁচ লাখ টন ধান সংগ্রহের পরিকল্পনা রয়েছে। নতুন ধান বাজারে এলে চালের দাম কমবে, সরকারের শুল্ক প্রত্যাহারের সুফল শীঘ্রই পাওয়া যাবে বলে উল্লেখ করেন তিনি।